মধ্যপ্রদেশের সবচাইতে পুরাতন ক্রিকেট Stadium, কিন্তু এই মাঠে আন্তর্জাতিক ম্যাচ হয়েছে মোটে 12টি, যার 11টিতেই জিতেছে টিম ইন্ডিয়া। 2010 সালে সাউথ আফ্রিকার বিপক্ষে বিশ্ব ক্রিকেট এই মাঠেই সর্বপ্রথম দেখেছিল ওয়ানডেতে দ্বিশতক, যা করেছিলেন ক্রিকেট কিংবদন্তি sachin tendulkar. কিন্তু সেই শেষ। এরপর গেল 14 বছরে কালের সাক্ষী হয়ে ঠায় দাঁড়িয়ে আছে ক্যাপ্টেন রূপ সিং ক্রিকেট Stadium. ঐতিহ্যে মরিচা পড়েছে, চেয়ারগুলো পড়ে আছে বড্ড অবহেলায়, ধুলার আস্তরণ স্পষ্ট, ফ্লাডলাইটে গুল্মের সমাহার, পাখিদের নিরাপদ আশ্রয়, সব মিলিয়ে এ যেন বেহাল দশা। অথচ দেড় দশক আগেও এই মাঠেই লেখা হয়েছিল কতই না রূপকথা। অলিম্পিকে 32 আর 36 দুই দফা ভারতকে স্বর্ণপদক জেতানো ক্যাপ্টেন রূপ সিং এর নামানুসারে হকির জন্য নির্মাণ করা হয় এই মাঠ। 1980 সালে যা দেয়া হয় মধ্যপ্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশনকে। এর পরের 30 বছরের গল্পটা শুধুই ক্রিকেটময়। এ মাঠ স্বাগতিক হয়েছিল 96-এর বিশ্বকাপেরও। সচিনের দ্বিশতকের পরে তাকে 10 লাখ রুপি দেওয়ার ঘোষণা দিয়েছিল মধ্যপ্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন, কিন্তু এই মাঠে আর আসাই হয়নি ভারতীয় ক্রিকেট কিংবদন্তির। টাকাটা তাই এখনো পাওনা তার। তবে যে পাশেই তাকানো যায় গোটা স্টেডিয়ামই যেন সচিনময়। এখানকার একটি রাস্তারও নামকরণ করা হয়েছে তার নামেই। আন্তর্জাতিক ম্যাচ না হলেও দুলীপ, রঞ্জি কিংবা ঘরোয়া লিগের ম্যাচ নিয়মিতই হয় ক্যাপ্টেন রূপ সিং স্টেডিয়ামে। প্রবেশ পথেই চোখে পড়বে আন্তর্জাতিক আর ঘরোয়া ম্যাচে ফ্রেমবন্দি কত সব মুহূর্ত।
ग्वालियर के लिए वाकई में हिस्ट्रिकल Stadium है, पहला Stadium है ये, जो कि मध्य प्रदेश में जो इंदौर इंटरनेशनल है उससे पहले ये बन चुका था, बट MPCA का जो हमारा हेड ऑफिस है वो इंदौर में है।
এই মাঠ গোয়ালিয়রবাসীর জন্য আবেগ, সঙ্গে ঐতিহাসিকও। বাইরে বেহাল দশা থাকলেও উইকেট কিংবা আউটফিল্ড এখনও আন্তর্জাতিক মানের। মধ্যপ্রদেশে আরও Stadium থাকায় এ মাঠের প্রয়োজনীয়তা কিছুটা কমেছে।
हमने यहाँ पर इंटरनेशनल मैच खेलना बंद कर दिया और बाकी domestic tournament, Ranji trophy, board matches, division to division वो कंटिन्यू होते हैं।
তবে ঘরোয়া লিগের জন্য রূপ সিং Stadium সবার পছন্দের।
বয়সের ভারে রুগ্ন রূপসিং স্টেডিয়ামে নেই আগের আভিজাত্য, তবুও বর্তমান প্রজন্মের কাছে মোটেও কমেনি তার আবেদন। জৌলুস মনে করিয়ে দেওয়ার জন্য কাচের বক্সে বন্দি করে রাখা হয়েছে ছোট্ট এই মিনিয়েচার, যা ধারণা দেয় আন্তর্জাতিক ম্যাচ হওয়ার সময় কেমন ছিল এর চেহারা। মাহবুব রিমন, সময় সংবাদ, গোয়ালিয়র, ভারত।